পুঁই পাতা, পাট পাতা নিয়ে নিলাম, সজনে পাতা, আকরি পাতা নিয়ে নিলাম, কচুর পাতা নিয়ে নিলাম। আজকে পাঁচমিশালি শাক রান্না করব। শাকগুলো কেটে নেব। এবার মুগ ডাল ভেজে সিদ্ধ করে নেব। ডাল দিয়ে রান্না করব। ডালগুলো সিদ্ধ হয়েছে, এবার শাকগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার নামিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কাগুলো ভেজে নিলাম। শুকনো লঙ্কা, এবার রসুন সম্বারে দিয়ে শাকগুলোকে ঢেলে দিলাম। এবার নাড়াচাড়া করে মরিচগুলো ভেঙে শাকের মধ্যে দিয়ে দেব। মরিচগুলো দিয়ে দিলাম। এবার রেডি পাঁচমিশালি শাক।